আসসালামু আলাইকুম বন্ধুরা, Medicine Discussion B D YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আরও একটি খুবই গুরুত্বপূর্ণ ওষুধ নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। তো বন্ধুরা, আজ যে ওষুধটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করব, আপনারা এই যে স্ক্রিনে দেখতে পারছেন, ওষুধটির নাম হচ্ছে Cinaron plus. এটি হচ্ছে ট্যাবলেট জাতীয় একটি ওষুধ। আর এই ওষুধটি উৎপন্ন করেছে বাংলাদেশের সুনামধন্য ওষুধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড কোম্পানিটি। আজ আপনাদেরকে জানাবো এই Cinaron plus এই ট্যাবলেটটির কার্যকারিতা কী, এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া আছে কি না, সেবন বিধি কী এবং দাম কত, সেসব সম্পর্কে নিয়ে আলোচনা করব। তো কার্যকারিতা বলতে গেলে যে কাজগুলো করে থাকে সেগুলো হচ্ছে ঝিমুনি রোগের ক্ষেত্রে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে। তাছাড়া কানে শোঁ শোঁ শব্দ হওয়াতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মাথা ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, মাইগ্রেনের ব্যথাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, স্মরণ শক্তি লোপ পাতে ওষুধটিকে ব্যবহার করা থাকে, হাত বা পায়ের তালু ঠান্ডা হয়ে গেলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, অনিদ্রাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, রাত্রিকালীন খিঁচুনিতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, অবসন্নতাতে ওষুধটিকে ব্যবহার করে থাকে, মাথা ঘোরাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, কানে কম শোনাতে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে, বমি বমি ভাব বা বমি হলে ওষুধটিকে ব্যবহার করা হয়ে থাকে ইত্যাদি। এগুলোই হচ্ছে ওষুধটির কার্যকারিতা। এখন আসুন যে এই Cinaron plus এই ট্যাবলেটটি কীভাবে সেবন করতে হবে সেটি আপনাদেরকে বলে দিই। তো ওষুধটির সেবন বিধি বলতে গেলে যারা প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে একটি করে ট্যাবলেট দিনে তিনবার সেবন করতে হবে, অর্থাৎ সকালে একবার, দুপুরে একবার এবং রাতে একবার। আর ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়ার কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় Cinaron plus এই ট্যাবলেটটি মানব শরীরের জন্য খুবই সুসহনশীল একটি ওষুধ। তবে কিছু কিছু ক্ষেত্রে ঘুম ঘুম ভাব হতে পারে, ঝিমুনি হতে পারে এবং পরিপাকতন্ত্রের বিভিন্ন ধরনের অসুবিধা দেখা দিতে পারে। এগুলো হচ্ছে ওষুধটির পার্শ্ব প্রতিক্রিয়া। আর বিশেষ করে যে সকল রোগীদের এই Cinaron প্লাসের উপাদানের প্রতি অত্যন্ত সংবেদনশীলতা রয়েছে সে সকল রোগীরা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর যে সকল রোগীদের লিভারের সমস্যা রয়েছে, যাদের গ্লুকোমা কম আছে, তারা কিন্তু এই ওষুধটি সেবন করতে পারবে না। আর বিশেষ করে যারা গর্ভ অবস্থায় ও স্তন্যদানকালী অবস্থা রয়েছে যে সকল মায়েরা, তাদের ক্ষেত্রে এই ওষুধটি যদি সেবন করার খুবই প্রয়োজন পড়ে যায় সেক্ষেত্রে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়ে তারপরে কিন্তু ওষুধটি সেবন করতে হবে। আর এই Cinaron plus এই ট্যাবলেটটি বাংলাদেশের যে কোনো ফার্মেসি বা ওষুধের দোকানে একটু খোঁজখবর নিলেই অতি সহজেই পেয়ে যাবেন। আর ওষুধটির দামের কথা যদি বলতে যাই তাহলে দেখা যায় প্রতি পিস ট্যাবলেটের দাম বা মূল্য মাত্র দুই টাকা করে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে বা এতটুকু উপকারে এসে থাকে তাহলে আমার এই ভিডিওতে একটি লাইক করে যাবেন এবং পাশাপাশি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। ধন্যবাদ সবাইকে।